কি অবস্থা, এটাও হচ্ছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে পাখিগুলো ডিম এবং ডিম নিয়ে বসে আছে। আমরা একটু চেক করব বাচ্চা ফুটছে কিনা। মাশাআল্লাহ, এখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত দেখেন কতটা সেন্সিটিভ। মাশাআল্লাহ, 1 2 3 4 5 6, 6টা ডিম পারছে এখানে। মাশাআল্লাহ, এই হচ্ছে সেই দুইটা পাখি, যে দুইটা পাখি নেওয়ার জন্য এক ভাই হচ্ছে আমাদের পাশের ডিস্ট্রিক্ট অর্থাৎ নীলফামারী থেকে আসছে এই পাখি দুটাকে নেওয়ার জন্য। মাশাআল্লাহ, চোখের শান্তি আমার, এগুলো দেখলেই শান্তি লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে পাখিগুলোকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আজকের ভিডিওতে আপনারা যেটা দেখতে পারবেন, অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে আপনার আমার সবার পছন্দের পাখি, আমি যেটাকে আদর করি রোবট পাখি বলি, সেই রোবট পাখির দুইটা বাচ্চা আমরা আজকে সেল করছি। কোথায় সেল করছি এবং এই পাখিটা আমার বাসায় আসছে এক ভাই পাখি লাভার, সে শহর নীলফামারী থেকে আসছে পাখিটা নেওয়ার জন্য, সেটা দেখতে পারবেন। তার পাশাপাশি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে আমার রোবট পাখিগুলোর অনেকদিন হচ্ছে আপডেট দেওয়া হয় না, সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলেন দেখি পাখিগুলো কেমন আছে।
তো আমরা এখন হচ্ছে আমাদের ককটেল পাখির যে কলোনি প্লাস হচ্ছে খাঁচা, দুই জায়গায় দেখতে যাব। আর অনেক দিন হচ্ছে আমরা ককাটেল পাখির আপডেট দিই না। অনেকের প্রশ্ন, ভাইয়া ককাটেল পাখি কি? ককাটেল পাখি আসলে সাধারণত আমি রেস্টে রাখছি, ফুলফিল রেস্টে আছে। শুধু এক অংশ হচ্ছে রেস্ট থেকে মুক্ত করছি, মানে এই সাইডটা। কারণ হচ্ছে একটাই যে আমার এই যে এই সাইডটা আর ওই সাইডটাতে রেস্টেই আছে। সেটা হচ্ছে যে আমার এই ককটেল পাখি কিন্তু আমি প্রতি এক মাস সরি দুইবার ব্রিডিং করার পরে এক মাস রেস্ট দিতে পারি, কিন্তু কলোনিতে কিন্তু রেস্ট দেওয়ার কোনো বুদ্ধি নেই, কিন্তু খাঁচাতে আমি রেস্ট দিতে পারি। ওই অনুযায়ী এইটা হচ্ছে লাস্ট পঞ্চম, অর্থাৎ পঞ্চম ব্রিডিং টাইম, মানে পঞ্চমবারের মতন ব্রিডিং করছে। আর অনেকে বলে যে ভাই আপনি ককটেল পাখি কিভাবে পাঁচবার ব্রিডিং করান, এটা কিভাবে সম্ভব? আর এটা নিয়েও কিন্তু ফুল একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। দেখেন পাঁচবার ব্রিডিং করার পরও আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে এবং ভালো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এরা লাস্টবারের মতন ডিম পারছে। আর আমার যে কলোনিতে ফুলফিল রেস্টে আছে। সেপ্টেম্বরের ঠিক 15 তারিখ থেকে আমার ব্রিডিং স্টার্ট হবে সব পাখির ক্ষেত্রে ইনশাল্লাহ। আর এরা শুধু হচ্ছে লাস্ট এরাই ব্রিডিং করছে। আর লাভবার্ড কিন্তু এখন পর্যন্ত সিজনের তৃতীয়বারের মতন ডিম বাচ্চা করছে। সো ওদের আসলে এতটা চাপ পড়ে না। মাশাল্লাহ, এখানেও 4টা ডিম পারছে, দেখেন একদম নতুন ডিম। আর আমি এখন কিন্তু এই 4টা ডিম পাড়ার পরে আমি একে হচ্ছে ক্যাঙ্কারের কোর্স করাচ্ছি। আর তারপরে এটার কি অবস্থা, এটাও হচ্ছে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে পাখিগুলো ডিম এবং ডিম নিয়ে বসে আছে। আমরা একটু চেক করব বাচ্চা ফুটছে কিনা। মাশাল্লাহ, এখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত দেখেন কতটা সেন্সিটিভ, মাশাল্লাহ। 1 2 3 4 5 6, 6টা ডিম পারছে এখানে, 6টা ডিম দেখেন। এবং ডিমগুলো দেখে মনে হচ্ছে জমে গেছে। এটাকেও আমি হচ্ছে মার্সেল 200 অর্থাৎ ক্যাঙ্কারের যে কোর্সটা করাই, ক্যাঙ্কারের ভিডিওটা দেওয়া আছে, সেই ক্যাঙ্কারের কোর্সটা করাচ্ছি। এবং হোমিও এই ঔষধটা আমার কাছে মনে হয়েছে অনেক বেটার ঔষধ, আর এটা মানুষের জন্য মাশাল্লাহ। এই হচ্ছে সেই দুইটা পাখি, যে দুইটা পাখি নেওয়ার জন্য এক ভাই হচ্ছে আমাদের পাশের ডিস্ট্রিক্ট অর্থাৎ নীলফামারী থেকে আসছে এই পাখি দুটাকে নেওয়ার জন্য। যে সময় এত পরিমাণে গরম, বাইরে বের হওয়া যাচ্ছে না, সেই সময় এই গরমের মাঝে এই দুইটা বাচ্চাকে নিতে আসতেছে আমার এই ভাই, এক ভাই। সেই ভাই আলহামদুলিল্লাহ আজকে অনেক দিন থেকে এই পাখিটার জন্য, অর্থাৎ যখন ডিম থেকে বাচ্চাই ফোটেনি তখন থেকে সে বলছে ভাই কবে ফুটবে, কবে পাবো, এক্সাক্ট এক্সাক্ট অনেকগুলো কথা, অর্থাৎ বুকিং দিছে সে ডিম থেকে বাচ্চা ফোটার আগেই। যাক, অবশেষে সে এই তাদের ভালোবাসার জিনিসটা পাবে। আজকে পাঠাই দিব তার কাছে, পাঠাই দিব বলতে সে রংপুরে আসতেছে, তার কাছে আর কি আজকে পাঠাই দিব। তো বাই the way, যারা আসলে ককটেল পাখির বাচ্চা নিতে চান, টেমের বাচ্চা দেখলেন তো মাশাল্লাহ এখনও অনেকগুলো ডিমে আছে, ওগুলো থেকে ইনশাল্লাহ বাচ্চা পাবো। আর বাচ্চা পাইলে ওই বাচ্চাগুলো নিতে পারবেন। সো নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা, আমি এই যে ক্যামেরা ভিতরে ঢুকায় এদের একটু ভিডিও শ্যুট করতে চাইছিলাম। ককাটেল পাখি অনেক ভীতু পাখি, আপনাদেরকে বলছিলাম, যেগুলো খাঁচায় পালন করি। আর কলোনিতে তো সামনে যেয়ে শ্যুট নিলেও ওরা কোনো রকম ভয় পায় না, কিন্তু খাঁচারগুলো কিন্তু ভয় পায়। কারণ হচ্ছে খাঁচায় আর কলোনির মধ্যে দুইটা তাফাত আছে, আর এটা নিয়েও ভিডিও দিছি। সো এখানে আসলে বলার কিছু নাই। তো আমরা এখন হচ্ছে কলোনিতে যাব, আর কলোনিতে যাওয়ার আগে আমাদের জন্য মোস্ট welcome করার জন্য দাঁড়ায় আছে আমাদের শান্তি স্যার। আর শান্তি স্যারকে আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে দেখেন শান্তি স্যার আর এই জায়গায় এই দেখেন, যতক্ষণ পর্যন্ত আমার সাথে সে কথা বলবে না ততক্ষণ পর্যন্ত এখান থেকে ও নড়াচড়াই করবে না, বা আমি ওর সাথে যতক্ষণ কথা বলবো না। যাক মাশাল্লাহ, এই হচ্ছে সেই আমার ককাটেল পাখি, যেগুলোকে আমি রোবট পাখি বললি কলোনিতে নন স্টপ ডিম বাচ্চা করে। মাঝে এরা হচ্ছে আজকে 2 থেকে 3 মাস থেকে টানা রেস্টেই আছে। আমি হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ এদেরকে ব্রিডিং স্টার্ট করব, আর যখন ব্রিডিং স্টার্ট করব তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন পাখিগুলো মোটামুটি মোল্ডিং হচ্ছে, মানে অর্থাৎ পাকা পড়ে যাচ্ছে এই সময়। আর আমি অলমোস্ট আর কয়েকদিনের মধ্যে এগুলোকে ব্রিডিং কোর্স করাতে শুরু করব। ব্রিডিং কোর্স করায় পাখিগুলোকে একদম পরিপূর্ণ যে রেডি করব। আর ব্রিডিং কোর্স কেন করব বা কেন করি এটা নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত ভিডিও দিব। আসলে আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো মেকিং তৈরি করা হচ্ছে না। অনেকে আমাকে বলে যে ভাইয়া আপনি এই ব্রিডিং কোর্স কেন করান, মানে আমার এটা প্রশ্ন অ্যাভেলেবেল আমার কানে আসে যে আপনি ব্রিডিং কোর্স কেন করান।
আসলে ব্রিডিং কোর্সের ভিডিও দেওয়া আছে, কিন্তু ব্রিডিং কোর্স কেন করাই এটা কিন্তু ওই ভিডিওতে ওইভাবে বলা হয়নি, কারণ ওখানে আমাকে বলতে হয়েছে যে এই ঔষধ, এই ঔষধ, এই ঔষধগুলোর নাম বলতে হয়েছে, কিন্তু কেন করায় সেটা বলা হয়নি। সো এটা নিয়ে ইনশাল্লাহ দেখতে পারেন। মাশাল্লাহ, চোখের শান্তি আমার, এগুলো দেখলেই শান্তি লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে পাখিগুলোকে, দেখে মনটা ভরে যাচ্ছে একদম। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার মোটামুটি হচ্ছে ওই ভাই চলে আসছে। আর এখন দেশের কি অবস্থা আপনারা সবাই জানেন, যার কারণে উনি হয়তো কোনো কারণে জ্যামে পড়ছে, আর সে ওই জন্য বাসায় আসলো না। আর সে বলছিল তো সে ভিডিওর সামনে আসবে না, এই জন্য সেই ভাইয়ের জন্য আমি হচ্ছে এগুলো হাতে করে ধরে এই যে রেডি করছি। উনি এটা এখান থেকে নিয়ে যাবে। উনি হচ্ছে আমাদের পায়রা চত্বরে ওয়েট করতেছে, মানে উনি এখন পর্যন্ত রংপুরে ঢুকছে, কিন্তু পায়রা চত্বরে আসতে তার 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাচ্ছে, যার কারণে আমি তাকে এগিয়ে দিতে গেলাম। এর আগেও উনি 1-2 বার আসছিল আমার বাসায়, সো তাই বাসায় আসার বলে ওনার অতটা ইন্টারেস্টেড না, এই জন্য আমি তাকে আগায় দিতাম। ইন্টারেস্টেড বলতে ও সবসময় আমার এখানে সবাই আসতে চায়, সময়ের অভাব হয়ে যায়, যেমন উনি আসতে চেয়েও তাকে আগিয়ে দিতে যাচ্ছি, এই জন্য লাস্ট পরিমাণে প্যাকেজিং করতেছি আর কি পাখিগুলোকে।
যে তীব্র আকারে গরম, আর এই গরমের মাঝে আলহামদুলিল্লাহ এই ভাই আসলে অনেক বড় পরিমাণে পাখি লাভার, যে হচ্ছে পাখিটা এসে নিয়ে গেল আজকে, তার জন্য খুব শুভকামনা রইল। আর দেখলেন তো একটা পাখি ডেলিভারি দিলাম, আমার ভালোবাসার জিনিসটাকে ডেলিভারি দেওয়ার পরে আসলে অনেক কষ্ট লাগে, এগুলো বলতে হয় না। আবার বলতে গেলে অনেকে বলবে ভাই আপনি তো টাকা পাইছেন, তারপরে আবার এগুলো বলার কি আছে, এক্সট্রা এক্সট্রা এক্সট্রা, তাই এগুলো বলি না। কারণ অনেকে ভাবে না যে আমার রোবট পাখিগুলোর মতন আমাকেও রোবট মানুষ ভাবে, আমারও কিন্তু কষ্ট লাগে। এই বাচ্চাগুলোকে সে ঠিক ছোট ছোট থেকে আস্তে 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 বড় করে খাওয়ায় বড় করছি, তারপরে আজকে ভালোবাসার জিনিসটা অন্য কাউকে দিচ্ছি। যাই হোক, বাই the way, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।